আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। একেবারে লেটেস্ট ডিজাইনের কিছু গাউন পেয়ে যাবেন আনবিলিভেবল অফার প্রাইসে। 300 টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য অফার প্রাইস আজকের এই ভিডিওতে এই গাউনগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা না স্কিপ করে সব কিছু আপনারা ডিটেলস জানতে পারবেন যদি ভিডিওটা ফুল দেখেন। তো ভিডিওর ফার্স্টেই দেখতে পাচ্ছেন আপনারা কি দারুণ একটা গাউন। এটার মধ্যে হচ্ছে আপনার এরকম ঘন ঘন ক্রেপ ওয়ার্ক করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন একটা বডি হচ্ছে ফ্রি সাইজ, 46 48 করতে পারবে। এটার বডি ফ্রি সাইজ এবং লং হবে 54 56। হিউজ গেট দেওয়া আছে, 100 প্লাস গেট দেওয়া আছে। সচরাচর কিন্তু গাউনে এত বেশি গেট থাকে না, এটাতে আপনারা হিউজ গেট পাবেন, অনেক গেট পাবেন। প্লাস আপনার এই কাপড়টা পাচ্ছেন মোমো স্যালেক্সের মধ্যে, খুবই সফট একটা ফেব্রিক্স। তো এটার ব্যাক সাইডটা দেখেন, এটার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে দুটো সাইডে কিন্তু ঘন ঘন কুচি পাবেন কোমরে। আর এটা হাতাটা দেখি, আর এটা ফুল হাতার মধ্যে থাকবে। স্লিভসের লংটা হচ্ছে 23, 22-23-এর মধ্যে থাকবে। আর এটা কফ করা থাকবে। এছাড়া আপনারা এটা প্লেন হাতার মধ্যেও নিতে পারবেন। কেউ যদি এটা পছন্দ না করেন তাহলে প্লেন হাতে নিতে পারবেন। হাতার এই পাশে ঘন ঘন কুচি পাবেন, এখানে খুবই সুন্দর লাগবে যখন এটা পরবেন, ফুলে থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই থাকবে দারুণ, একদমই নতুন আসছে। এই একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও, দেখেন এটা হচ্ছে গোলাপি টাইপের একটা কালার, দারুণ কিন্তু হিউজ গিয়ার পাবেন। প্রত্যেকটা গাউনের লং হবে 54 56, বডি ফ্রি সাইজ। আর প্রাইসটা থাকবে আনবিলিভেবল অফার প্রাইসে, যেটা কেউ দিতে পারবে না এত গেরের মধ্যে, বিশাল গের। এগুলো কিন্তু আপনারা কম গেরের মধ্যে পাবেন, বাট এই গেরের সেম রেটে কেউ দিতে পারবে না। তো এটা আজকে অফার প্রাইস হচ্ছে 550 টাকা, 550 টাকাতে পাবেন। এছাড়া যারা বিজনেসের জন্য নেবেন 20 পিস 30 পিস, তাদের জন্য একটা বিশেষ ছাড় আছে, তারা কন্ট্যাক্ট করবেন। তো আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও দারুণ। আজকে স্পেশালি যতগুলো কালার আপনারা দেখবেন প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা কিন্তু কম না, প্রত্যেকটা কালারই অসাধারণ। যেমন দেখছেন, ওয়াহ, ওই একটা কালার দেখেন, একদমই নতুন আসছে মার্কেটে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ইউনিক, এখন পর্যন্ত এগুলো মার্কেটে লঞ্চ হয় নাই, এই কালারগুলো একদমই নতুন আসছে। প্রাইস থাকবে এটার একদমই রিজনেবল, মাত্র 550 টাকা। তো এই আরেকটা কালার পাচ্ছেন। আইভি ফ্যাশন মূলত একটা পাইকারি শপ, এখান থেকে আপনারা সবগুলো গাউনই সবগুলো ড্রেসই তুলনামূলক মার্কেট থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। তো এই একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কাপড় হচ্ছে মোমো স্যালেক্স, প্রত্যেকটার কাপড় হচ্ছে মোমো স্যালেক্স, খুবই সফট ফেব্রিক্স, যেটা রং কট 100% গ্যারান্টি থাকবে, নিশ্চিন্তে নিতে পারবেন। ওকে, তো এটার মধ্যে আরও কিছু কালার আছে, যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা কালারই থাকবে দারুণ, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। প্রাইস থাকবে অনলি 550 টাকা। আরেকটা গাউন আছে হচ্ছে হাফ শার্টের মধ্যে, এটা হচ্ছে হাফ শার্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে থাকবে। এটা হাতাটাও একদম শার্ট হাতার মধ্যে থাকবে। একটা গাউন 550 টাকাতে পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু 300 টাকাতেও কিছু গাউন পাবেন বলেছিলাম ভিডিওর ফার্স্টে। তো এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন, চায়না লিনেনের মধ্যে, সেগুলো দেখাবো। প্রাইস হচ্ছে এগুলোর 550 টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। এটার লং হবে 46, বডি 46, নিচে এরকম রেফার করা থাকবে, আর কোমর এখানে বেল্ট দেওয়া থাকবে, ছোট বড় করে পড়তে পারবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা আজকের অফার প্রাইস হচ্ছে 300 টাকা, 300 টাকাতে পেয়ে যাচ্ছেন এই গাউনগুলো।
এর আগেও কিন্তু একটা ভিডিও দেওয়া হয়েছিল, এগুলো শেষ হয়ে গেছে, আবার রেজিস্টার করা হয়েছে। আজকে হচ্ছে শেষ এগুলো দেখানো হচ্ছে, এরপরে আর দেখানো হবে না। সো আপনারা যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 300 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে গাউনগুলো নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া আমরা ভিডিওর শেষের দিকে শপের অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সব ভিজিট করে এসেও দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে।